বাগান থেকে এই আমি বড় বড় সাইজের বেগুন এনেছি। এবারে আমি দই বেগুন বানানোর জন্য এক বাটি দই নিয়ে চলে এসেছি, টক দই।
দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখেছো? এবার আমি এখানে রেখে দিলাম।
বন্ধুরা কত বড় বড় বেগুন দেখছো? আমাদের বেগুন তো থাকেই না, সব নিয়ে চলে যায় বাড়ি থেকে। হ্যাঁ, আজকে আমি একটু দই বেগুন বানাবো বলে একটু বড় সাইজের বেগুনগুলো তুলছি। দেখছো বন্ধুরা কত বড় বড় বেগুন দেখছো? বন্ধুরা বাজারের বেগুন হলে তো সব ঘেঁটে যেত। কচি প্লেটটা নাও। জিনিস দেখাচ্ছি, দেখো বন্ধুরা আমার বাগানের কত বড় বাতাবি হয়েছে দেখছো।
দেখেছো আমার বাবার বাড়িতে কত বাতাবি হয়েছে দেখেছো?
নমস্কার বন্ধুরা, Kalpanar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আজকের সকাল সকাল একটু রান্না করব ভাবছি, কেননা আজকের আমার বড় ননদ আসবে। বড় ননদ না আমার হাতে এই বেগুনের দই বেগুন খেতে খুবই ভালোবাসে, তাই একটু বাগান থেকে বেগুন এনে আমি দই বেগুন করব, সকাল সকাল রান্না করব। ওরা তো দূর থেকে আসতিছে, আমাকে তাড়াতাড়ি একটু রান্না করতে হবে।
চলো বন্ধুরা তাহলে বড় বড় বেগুন আছে বাগানে, তুলে আনি। চলো বন্ধুরা তাহলে সবাই যাই। দেখো বন্ধুরা কত বড় বড় বেগুন হয়েছে দেখছো আমার বাগানে, আমার বাবার বাগানে। এই দেখুন কত কত হয়েছে।
বন্ধুরা কত বড় বড় বেগুন দেখছো? আমাদের বেগুন তো থাকেই না, সব নিয়ে চলে যায় বাড়ি থেকে। হ্যাঁ, আজকের আমি একটু দই বেগুন বানাবো বলে একটু বড় সাইজের বেগুনগুলো তুলছি। দেখছো বন্ধুরা কত বড় বড় বেগুন দেখছো? আমার বাগানেই সব কিছু আছে, বেগুন থাকে না, সব তো নিয়ে চলে যায়।
ওই দেখুন, এই দেখুন কত বেগুন, হুম কত বেগুন হয়েছে দেখেছো? আমার বাবা যখন ছিল তো সব আনাজ ফলাতো। আমার বাবা যখন ছিল বাবা গাছের রস দিত, গুড় মারতো, এই বাগান বাড়ি করতো। আবার তার ছেলেপুলেকে সবাইকে শিখিয়ে দিয়ে গেছে, দেখ কচি, আর বাজার থেকে কোনো কিনে আনবি না, যেইটুকু বাড়ি আছে সেইটাই ফসল করবি, তাহলে দেখবি যে উন্নতর পথেই যাবে, কোনো কিনতে হবে না। কুটুম বন্ধু এলে বি কিচ্ছু তোকে বাজার হাট নিয়ে যেতে হবে না,
বেগুন পাচ্ছে পুরি মুড়ি উঠে
কোনো কিনতে হবে না, সব সব বাজারেই মানে আছে।
জুতা পরে কিছু।
আর ঘরের জিনিস থাকলে তুই উলানে কড়া বুসকি দিবি, তুলতে যেতে পারবি। চল
বেগুনগুলো আমার তোলা হয়ে গেছে বাগান থেকে। এবারে চলো বন্ধুরা, তাহলে আমরা রান্নাঘরে দই বেগুনটা শুরু করে দিই।
তাহলে যাই বন্ধুরা, বেগুন তুলে নিয়ে।
তোমাদের আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখো বন্ধুরা, আমার বাগানের কত বড় বাতাবি হয়েছে দেখছো
দেখেছো আমার বাবার বাড়িতে কত বাতাবি হয়েছে, দেখেছো? আমার বাবার বাড়িতে ফলও কিনতে হয় না, কিছু কিছু ফল আছে।
বন্ধুরা। বাগান থেকে এই আমি বড় বড় সাইজের বেগুন এনেছি। এবারে আমি দই বেগুন বানানোর জন্য এক বাটি দই নিয়ে চলে এসেছি, টক দই। এবারে বেগুনগুলোকে আমি চাকা চাকা করে কাটবো, গোল গোল করে কাটবো। তাহলে চলো বন্ধুরা, বেগুনটা কাটা শুরু করা যাক। অমনু অমনু একটুকু জল দাও গো।
এই তেল এনেছি, জিরা গুঁড়া এনেছি, হলদি, লঙ্কা গুঁড়ো একটু, লবণ তো আছে তোমরা জানো, হলদি তো দিতে হয়, তোমরা তো সবই জানো। এবার আমরা এইগুলা কেটে আপনাদেরকে দেখাবো
কিভাবে দই বেগুন বানানো যায়।
হ্যাঁ কিভাবে দই বেগুন বানানো যায় আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন।
আর না, এইরকম চাকা চাকা গোল গোল করে কাটতে হবে।
মোটা করে একটু।
এই দই বেগুন দিয়েই আজকে খাওয়া হয়ে যায়। দেখছো বন্ধুরা, আমার বাগানে বেগুন থাকে না, সব তো পাড়ার লোক কিনে নিয়ে চলে যায়। বেগুনটার সাইজটা এত সুন্দর আর কি, আর খেতেও খুবই ভালো লাগে। বন্ধুরা দেখো, এই বেগুনগুলো আমার সব সুন্দর করে কাটা হয়ে গেছে।
এই দই
এবারে দইয়ের একটা ব্যাটার বানাবো।
দাও বৌদি, আমি আসি গোটে থালা নিয়ে, কেন বেগুনটাকে তো মাখাতে হবে, লবণ লঙ্কা হলদি আরও দিয়ে মাখাবো, আমি আসি।
এই এইটা এইটাই মাখিয়ে দাও
না ওটা ধোয়া হলো তো।
কচি, নুন হলুদটা মাখিয়ে দাও।
হ্যাঁ আমি দিচ্ছি বৌদি।
বলো।
আমি এক চামচ হলদি দিলাম, দিয়ে এইবার লবণ অল্প দেব।
এই অল্প লবণ দিয়ে দিলাম।
একটু লঙ্কা গুঁড়া দিলাম।
রোজ রোজ তো এই ননদ বৌদি পাই না, আমাকে একা একাই করতে হয়। ওরা এসেছে বলে একটু আনন্দ হচ্ছে, একটু গল্প আড্ডা হচ্ছে, না হলে একা একাই থাকতে হয়।
চলে গেলে আবার মন খারাপ হবে। হ্যাঁ, আমার বি মন খারাপ হবে, আমার বৌদির বি মন খারাপ হবে। মা নেই তো, তাই বৌদি এত কিছু করে। হুম বন্ধুরা, আমার বৌদি বেগুন কেটে দিয়েছে, আমি তো নুন হলদি মেখে দিয়েছি। এবার আমার বৌদি জিরা গুঁড়াটা পেস্ট করতে গেছে। এবার আমি জ্বালান জ্বালানি আনতে যাব, উলান ধরাবো। ঠিক আছে বন্ধুরা?
বন্ধুরা, এই যে জিরাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে এক একটা এলাচের দানাও দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে একটুকু টেস্ট ভালো হবে। হুম এই দইটার মধ্যে আমি দইটা বেলার বেলার মধ্যে আমি ঢেলে দিলাম। আপনারা চাইলে টক দইয়ের মধ্যে এক চামচ চিনি দিতে পারেন, কিন্তু আমার এই দইটা একটুকু মিষ্টি স্বাদ আছে, এই জন্য আমি চিনিটা দিচ্ছি না। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দেব এক চামচ। এই যে লঙ্কার গুঁড়ো দেব এক চামচ। এই যে জিরাটা আমি গুঁড়ো করেছিলাম, এই জিরা একটুকু দিয়ে দিলাম। এক চামচ হলুদের গুঁড়ো দেব আর স্বাদ মতন লবণ দেব। স্বাদ মতন লবণ দিয়ে আমি একটুকু ফাটিয়ে নেব।
এই দই বেগুনটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগে। এটা আমার মেয়েও খেতে খুবই ভালোবাসে, আমার বাড়ির লোক খেতে খুবই ভালোবাসে। আমি প্রায় এই দই বেগুনটাই রান্না করি। আজকের আপনাদের দেখাবার জন্য আমি দই বেগুনটা বানিয়ে দেখাচ্ছি। এই যে দইটা আমাদের ফাটানো হয়ে গেছে, এবারে উনুনটাও ধরে গেছে, আমার ননদ উনুনটাও ধরে দিয়েছে। এবারে আমি বেগুনগুলোকে ভাজবো, হালকা করে ভাজবো। এই বেগুনটা আমি কড়াটা তেতে গেছে, বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন একদম ঢাকনাটা দিয়ে দিই, দু মিনিট মতন আমি ঢাকাটা দিয়ে দিলাম। বেগুনটাকে হালকা করে ভাজতে হবে, কারণ বেশি করে ভেজে দিলে ওটা ঘেঁটে যাবে।
বন্ধুরা, তোমাদের দই দই বেগুন খেতে কার কার ভাল লাগে কমেন্ট জানাবে। পুরো অনুষ্ঠান বাড়ির মতনও হবে। এই চলে গেলে বাপের বাড়ি থেকে আবার কবে আসবে তা বলতে পারবো না। হ্যাঁ, আবার হতো পাঁচ ছ মাস কি এক বছর লাগবে। পড়াশোনার ঘরে তো ছেলে পেলে সব পড়াশোনার এতে এই ছুটি পড়তে এসেছি।
এবারে ঢাকাটাকে আমি খুলবো। এই যে বেগুনটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, বাজারের বেগুন হলে তো সব ঘেঁটে যেত, কেননা বাজারের বেগুন তো সব জল, ওরা একটু সার টার দেয় না, নাহলে এত রাসায়নিক সার বাজারে কি হচ্ছে। আর আমরা বাড়িতে খাবো বলে সার টার একটু কম দিয়েছি, তত সার দিইনি।
আমাদের সারের মধ্যে ওই গরু আছে তো, গরুর পায়ে মানে গোমইটা যাকে বলে, সেই গোমইটাকে রোদে দিলাম, রোদে দিয়ে শুকালাম, শুকিয়ে গুঁড়া করলাম, গুঁড়া করে গাছের গোড়া কুপালাম, কুপিয়ে চারিদিকে ছড়িয়ে দিই। নাহলে আমাদের আর কিছু সার লাগে না।
বেগুনটা আমার হয়ে গেছে ভাজা, আমি এবারে একটা একটা করে তুলে নেব। দেখছো বন্ধুরা কি সুন্দর গোল গোল বেগুন। আর কয়েকটা আছে, এবারে আমি দিয়ে ওগুলোকে পরে দই বেগুন বানাবো। এই বাকি কয়েকটা ছিল, এগুলো ভেজে নেব।
কচি তেল বোতল সমেত ঢেলে দিই।
দেখো বন্ধুরা, এই কাঁচা লঙ্কা দই বেগুনের তরে দুটো কেটে নিলাম।
বেগুনের আর কয়েকটা যে ছিল এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবারে নিয়ে নেব। দেখছো কি সুন্দর ভাজাগুলো হয়েছে, গোল গোল। সব জিনিস খেতে হলে সুস্বাদু করে সব সব ধরনের জিনিসই রাখতে হয়। এই বড় বড় বেগুন আমার বাড়ি ছিল, আমি কেটে এই রান্নাটা করব আজকে, দই বেগুন। বন্ধুরা আমার তেলটা তো তেতেই আছে, আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি যে ওই দইয়ের পেস্টটা করেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম।
এটা এবারে ভরে নিলাম। এইবার ওটা ফুটলে বেগুনগুলো দেব। এইবার এইটা আমার ফুটে গেল দই এটা। এইবার বেগুন ছাড়বো।
এবারে দেখো বন্ধুরা, আমি যে বেগুনগুলো ভেজেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এই দই বেগুনটা আমার ননদ এসে খেতে খেলেই বলবে যে তুই আর একদিন কর, কিন্তু ওরা তো থাকতে পারবে না, জানো তো সবারই সংসারে কাজকর্ম, ছেলে মেয়ে পড়াশোনা সবারই আছে বাড়িতে। কচি প্লেটটা নাও।
নেমে নাও বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি এটাকে নামাবো। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখেছো? এবার আমি এখানে রেখে দিলাম।
একটা একটা আস্তে আস্তে
দেখেছ, পুরা যেন মানে রুই মাছের এ হয়েছে, কালিয়া হয়েছে।
কালিয়া হয়েছে, ঢেলে দাও।
না,
হ্যাঁ, দুটো ধনে পাতা ছড়িয়ে দিলাম, বাড়িরই ধনে পাতা তো, ধনে পাতা যে কোনো সবজিতে দিলেই ভালো লাগে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট জানাবে। বাড়িতে অবশ্যই করে খাবে খাবে।
অবশ্যই বানিয়ে খেয়ে। পুরো কাতলা মাছের কালিয়া।